আমার জান এবং মাল আল্লাহ আমার কাছ থেকে কিনে নিয়েছেন কি পরিমাণ সম্পদের বিনিময়ে?
আমার জান এবং মাল আল্লাহ আমার কাছ থেকে কিনে নিয়েছেন কি পরিমাণ সম্পদ?
পৃথিবীতে দুইটা জিনিস আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে আপনার জান আর একটা হচ্ছে আপনার মাল।
পৃথিবীতে দুইটা জিনিস আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে আপনার জান আর একটা হচ্ছে আপনার মাল।
নিজের জীবনের চাইতে পৃথিবীতে এত বেশি ভালোবাসা কোনো মানুষ কাউকে দেয় না বা করেও না, বাসেও না।
নিজের জীবনের চাইতে পৃথিবীতে এত বেশি ভালোবাসা কোনো মানুষ কাউকে দেয় না বা করেও না, বাসেও না।
আপনার কাছে আপনার জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে আপনার জীবন, এর চাইতে মূল্যবান কোনো সম্পদ নেই।
আপনার কাছে আপনার জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে আপনার জীবন, এর চাইতে মূল্যবান কোনো সম্পদ নেই।
এবং আপনার অর্জিত সম্পদ আপনার কাছে অনেক পছন্দনীয়, অনেক প্রিয়।
এবং আপনার অর্জিত সম্পদ আপনার কাছে অনেক পছন্দ, অনেক প্রিয়।
তারপরে পরিবার পরিজন আছে, সন্তান সন্ততি আছে।
তারপরে পরিবার পরিজন আছে, সন্তান সন্ততি আছে।
এখন জান এবং মাল এই দুইটা কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, আল্লাহ আপনার কাছে কিনে নিয়েছেন।
এখন জান এবং মাল এই দুইটা কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, আল্লাহ আপনার কাছে কিনে নিয়েছেন।
কত টাকার বিনিময়ে
কত টাকার বিনিময়ে
আমরা জানি?
আমরা জানি?
আমার জান এবং মাল আল্লাহ আমার কাছ থেকে কিনে নিয়েছেন কি পরিমাণ সম্পদের বিনিময়ে আমরা কিন্তু জানি না।
আমার জান এবং মাল আল্লাহ আমার কাছ থেকে কিনে নিয়েছেন কি পরিমাণ সম্পদ আমরা কিন্তু জানি না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা তাওবার 111 এবং 12 নম্বর আয়াতে কি বলছেন একটু খেয়াল করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের সূরা তাওবা 111 এবং 12 নম্বর আয়াতে কি বলছেন একটু খেয়াল করেন।
আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ
আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাই'iকুমুল্লাযী বায়া'তুম বিহি।
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাই'iকুমুল্লাযী বায়া'তুম বিহি।
নিশ্চয় মুমিনদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ এই মূল্যে ক্রয় করে নিয়েছেন যে এর বিনিময়ে তাদের জন্য জান্নাত রয়েছে।
নিশ্চয় মুমিনদের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ এই মূল্যে ক্রয় করে নিয়েছেন যে এর বিনিময়ে তাদের জন্য জান্নাত রয়েছে।
তারা আল্লাহর পথে যুদ্ধ করে, এরপর মারে এবং নিজেরাও মরে।
তারা আল্লাহর পথে যুদ্ধ করে, এরপর মারে এবং নিজেরাও মরে।
তাওরাত ও ইনজিল ও কোরআন এ সত্য প্রতিশ্রুতিতে অবিচল রয়েছেন।
তাওরাত ও ইনজিল ও কোরআন এ সত্য প্রতিশ্রুতিতে অবিচল রয়েছেন।
তাহলে কি এখানে দাঁড়াইলোটা কি?
তাহলে কি এখানে দাঁড়াইলোটা কি?
আপনার জান এবং মাল এটা আল্লাহ আপনার কাছ থেকে কিনে নিয়েছেন কিসের বিনিময়ে?
আপনার জান এবং মাল এটা আল্লাহ আপনার কাছ থেকে কিনে নিয়েছেন কিসের বিনিময়ে?
জান্নাতের বিনিময়ে। তাহলে আপনার জান এবং মালের আপনি যে বিক্রয় করেছেন,
জান্নাতের বিনিময়ে। তাহলে আপনার জান এবং মালের আপনি যে বিক্রয় করেছেন,
এই বিক্রয়টা আল্লাহর কাছে করেছেন আর আল্লাহ আপনার কাছে কিনে নিয়েছেন জান্নাত দিয়ে।
এই বিক্রয়টা আল্লাহর কাছে করেছেন আর আল্লাহ আপনার কাছে কিনে নিয়েছেন জান্নাত দিয়ে।
দেখেন দুনিয়াটা খুবই সংক্ষিপ্ত ভাই।
দেখেন দুনিয়াটা খুবই সংক্ষিপ্ত ভাই।
আপনি 50 বছর পরিশ্রম করছেন আপনার ফ্যামিলিকে ইস্টাবলিশ করার জন্য, আপনার বাচ্চা কাচ্চাকে ইস্টাবলিশ করার জন্য, কিন্তু নিজেকে ইস্টাবলিশ করেছেন, বাচ্চা কাচ্চাকে ইস্টাবলিশ করেছেন, সন্তান সন্ততিকে ইস্টাবলিশ করেছেন, পরিবারকে ইস্টাবলিশ করলেন, আখেরাতের জন্য নিজে কিছুই রেখে গেলেন না।
আপনি 50 বছর পরিশ্রম করছেন আপনার ফ্যামিলিকে এস্টাবলিশ করার জন্য, আপনার বাচ্চা কাচ্চাকে এস্টাবলিশ করার জন্য, কিন্তু নিজেকে এস্টাবলিশ করেছেন, বাচ্চা কাচ্চাকে এস্টাবলিশ করেছেন, সন্তান সন্ততিকে এস্টাবলিশ করেছেন, পরিবারকে এস্টাবলিশ করলেন, আখিরাতের জন্য নিজে কিছু রেখে গেলেন না।
মানুষ বুড়া হয় কিন্তু মানুষের স্বপ্ন বুড়া হয় না, মানুষের স্বপ্ন কিন্তু জোয়ান থাকে।
মানুষ বুড়া হয় কিন্তু মানুষের স্বপ্ন বুড়া হয় না, মানুষের স্বপ্ন কিন্তু জোয়ান থাকে।
খেয়াল করে দেখেন, অনেক মুরব্বীরা যখন চায়ের দোকানে বসে খালি আলোচনা করে, আমার ছেলে কোথায় সেটেল হইল, কোন ব্যাংকে চাকরি করলো, কোন ছেলে।
খেয়াল করে দেখেন, অনেক মুরব্বীরা যখন চায়ের দোকানে বসে খালি আলোচনা করে, আমার ছেলে কোথায় সেটেল হইল, কোন ব্যাংকে চাকরি করলো, কোন ছেলে।
আমি কিছুদিন আগে একটা ব্যাংকে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখলাম দুই মুরব্বী দাঁড়ায় আছে।
আমি কিছুদিন আগে একটা ব্যাংকে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখলাম দুই মুরব্বী দাঁড়ায় আছে।
প্রথম চাচাই বলল, আমার ছেলে ফিনল্যান্ডে গ্রিন কার্ড পাইয়া গেছে, আলহামদুলিল্লাহ আমার আর কোনো চিন্তা নাই।
প্রথম চাচাই বললো, আমার ছেলে ফিনল্যান্ডে গ্রিন কার্ড পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমার আর কোনো চিন্তা নাই।
আর এক চাচাই বলতেছে, ভাই আপনার তো ছেলে মাশাআল্লাহ গেল, আমার তো 3 ছেলে 1 মেয়ে সব আমেরিকায় সেটেল।
আর এক চাচাই বলতেছে, ভাই আপনার তো ছেলে মাশাআল্লাহ গেল, আমার তো 3 ছেলে 1 মেয়ে সব আমেরিকায় সেটেল, আলহামদুলিল্লাহ প্রথমে ভালোই লাগছিল, কিন্তু এখন আর ভালো লাগতেছে না।
আলহামদুলিল্লাহ প্রথমে ভালোই লাগছিল, কিন্তু এখন আর ভালো লাগতেছে না। কেন?
কেন?
একটাও দেশে আসে না।
একটা দেশে আসে না।
সবাই সবার মতো সেটেল হয়ে গেছে।
সবাই সবার মতো সেটেল হয়ে গেছে।
তো কে আমেরিকায় সেটেল হলো, কে ফিনল্যান্ডে সেটেল হলো, কে কোন ব্যাংকে চাকরি করলো, কে কোন বিশ্ববিদ্যালয়ের টিচার হলো, এগুলো কিন্তু দুনিয়ার সফলতার মানদণ্ড না ভাই।
কে আমেরিকায় সেটেল হলো, কে ফিনল্যান্ডে সেটেল হলো, কে কোন ব্যাংকে চাকরি করলো, কে কোন বিশ্ববিদ্যালয়ের টিচার হলো, এগুলো কিন্তু দুনিয়ার সফলতার মানদণ্ড না ভাই, এগুলো আখিরাতের সফলতার মানদণ্ড না।
এগুলো আখেরাতের সফলতার মানদণ্ড না। আখেরাতের সফলতা এবং দুনিয়ার সফলতার মানদণ্ড হচ্ছে একমাত্র আল্লাহর সন্তুষ্টি।
আখিরাতের সফলতা এবং দুনিয়ার সফলতার মানদণ্ড হচ্ছে একমাত্র আল্লাহর সন্তুষ্টি।
তার মানেটা কি?
তার মানেটা কি?
আপনি আমেরিকার নাগরিকত্ব পাইলেন, আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে গেলেন, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন, আপনি এমপি হয়ে গেলেন, চেয়ারম্যান হয়ে গেলেন, আপনাকে আল্লাহ তাআলা বিলিয়ন বিলিয়ন টাকার মালিক বানিয়ে দিলেন, আল্লাহ তাআলা কয়েকটা গ্রুপ অফ কোম্পানির মালিক আপনাকে বানিয়ে দিলেন, কিন্তু আপনি আল্লাহকে পাইলেন না, আপনি ঘোড়ার ডিমও পাইলেন না।
আপনি আমেরিকার নাগরিকত্ব পাইলেন, আপনি বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে গেলেন, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন, আপনি এমপি হয়ে গেলেন, চেয়ারম্যান হয়ে গেলেন, আপনাকে আল্লাহ তাআলা বিলিয়ন বিলিয়ন টাকার মালিক বানিয়ে দিলেন, আল্লাহ তাআলা কয়েকটা কোম্পানির মালিক আপনাকে বানিয়ে দিলেন, কিন্তু আপনি আল্লাহকে পাইলেন না, আপনি ঘোড়ার ডিমও পাইলেন না।
আল্লাহকে আপনার আগে পাইতে হবে ভাই, এবং আল্লাহর কাছে আপনার জান এবং মাল আপনি বিক্রি করে দেবেন।
আল্লাহকে আপনার আগে পাইতে হবে ভাই। আল্লাহর কাছে আপনার জান এবং মাল আপনি বিক্রি করে দেবেন।
কেন?
কেন?
কিসের জন্য? কিসের বিনিময়ে?
কিসের জন্য? কিসের বিনিময়ে?
জান্নাতের বিনিময়ে।
জান্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম মেন্টালিটি, চিন্তা চেতনা যদি কোনো মানুষের থাকে, হোক সে রিক্সাওয়ালা, হোক সে গার্মেন্টস কর্মী, হোক সে সাধারণ মানুষ, হোক সে একজন রাজমিস্ত্রি, একজন দিনমজুর শ্রমিক, এ মানুষটা আল্লাহর কাছে অনেক সম্মানিত।
এরকম মেন্টালিটি, চিন্তা চেতনা যদি কোনো মানুষের থাকে, হোক সে রিক্সাওয়ালা, হোক সে গার্মেন্টস কর্মী, হোক সে সাধারণ মানুষ, হোক সে একজন রাজমিস্ত্রি, একজন দিনমজুর শ্রমিক, এই মানুষটা আল্লাহর কাছে অনেক সম্মানিত।
এ মানুষটা আল্লাহর কাছে অনেক সম্মানিত।
এই মানুষটা আল্লাহর কাছে অনেক সম্মানিত।
সবসময় মাজলুমের পক্ষ নিয়ে কথা বলতে হবে, মাজলুমের পক্ষে থাকতে হবে, জালেমের পক্ষে থাকা যাবে না।
সবসময় মাজলুমের পক্ষ নিয়ে কথা বলতে হবে, মাজলুমের পক্ষে থাকতে হবে, জালেমের পক্ষে থাকা যাবে না।
যারা জালেমের পক্ষ নেয়, আল্লাহ তাআলা তাদেরকে বিচার এর মুখোমুখি করবেন দুনিয়াতে এবং আখিরাতে।
যারা জালেমের পক্ষ নেয় আল্লাহ তাআলা তাদেরকে বিচার এর মুখোমুখি করবেন দুনিয়াতে এবং আখিরাতে।
কিছু মানুষ এমনটা আছে যে মানুষগুলো দুনিয়ার জন্য সব করতে রাজি আছে।
কিছু মানুষ এমনটা আছে যে মানুষগুলো দুনিয়ার জন্য সব করতে রাজি আছে।
খেয়াল করে দেখেন আপনি, 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা আপনি অফিসে সময় দিচ্ছেন, হাড় ভাঙা পরিশ্রম অনেকে করছে 12 ঘন্টা।
খেয়াল করে দেখেন আপনি, 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা আপনি অফিসে সময় দিচ্ছেন, হাড় ভাঙা পরিশ্রম অনেকে করছে 12 ঘন্টা।
কেন?
কেন?
যাতে করে এই মাসটা আমি ভালো থাকি, স্যালারিটা আমি যাতে করে ভালোভাবে পেয়ে যাই।
যাতে করে এই মাসটা আমি ভালো থাকি, স্যালারিটা আমি যাতে করে ভালোভাবে পেয়ে যাই।
অফিসের বসকে, অফিসের এমডিকে, এই জামানার মানুষ, আমি আবারও বলছি, অফিসের বসকে এই জামানার মানুষ যতটা ভয় করে,
অফিসের বসকে, অফিসের এমডিকে, এই জামানার মানুষ, আমি আবারও বলছি, অফিসের বসকে এই জামানার মানুষ যতটা ভয় করে,
এর কিঞ্চিত ভয় যদি আল্লাহ রব্বুল আলমিনকে করতো, প্রত্যেকটা মানুষ আল্লাহর ওলিতে পরিণত হয়ে যেত।
এর কিঞ্চিত ভয় যদি আল্লাহ রাব্বুল আলামিনকে করতো, প্রত্যেকটা মানুষ আল্লাহর ওলিতে পরিণত হয়ে যেত।
অফিসের বসকে ভয় করে, কিন্তু আল্লাহকে ভয় করে না।
অফিসের বসকে ভয় করে, কিন্তু আল্লাহকে ভয় করে না।
চাকরি হারানোকে ভয় করে, কিন্তু চাকরি যিনি দেন, যিনি রিজকের মালিক, তাকে ভয় করে না।
চাকরি হারানোকে ভয় করে, কিন্তু চাকরি যিনি দেন, যিনি রিজকের মালিক, তাকে ভয় করে না।
যদি রিজকের মালিককে ভয় করত, চাকরি দাতা যিনি রিজকের ফয়সালা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি অফিসের বসের মতো ভয় করত, প্রত্যেকটা মানুষের রিজকের ফয়সালা আকাশ থেকে হয়ে যাইত।
যদি রিজকের মালিককে ভয় করতো, চাকরি দাতা যিনি রিজকের ফয়সালা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি অফিসের বসের মতো ভয় করতো, প্রত্যেকটা মানুষের রিজকের ফয়সালা আকাশ থেকে হয়ে যায়।
একটা নীল তিমি যখন সাগরে থাকে, একটা নীল তিমির মিনিমাম প্রতিদিন 7 থেকে 8 টন শুধু গোশত লাগে।
একটা নীল তিমি যখন সাগরে থাকে, একটা নীল তিমির মিনিমাম প্রতিদিন 7 থেকে 8 টন শুধু গোশত লাগে।
এই গোশতগুলো কোথায় পায়?
গোশতগুলো কোথায় পায়?
আপনি তো 1 কেজি গরুর গোশত কিনতে পারতেছেন না, অনেক মানুষ আছে বাংলাদেশে সারা বছর 1 কেজি গোশত কিনে না, কারণ 800 টাকা 900 টাকা কেজি, কামাইতে পারে না, অনেকে কিনতে পারে না, অস্বীকার সুযোগ নাই যারা গরিব মানুষ।
আপনি তো 1 কেজি গরুর গোশত কিনতে পারতেছেন না, অনেক মানুষ আছে বাংলাদেশে সারা বছর 1 কেজি গোশত কিনে না, কারণ 800 টাকা 900 টাকা কেজি, কামাইতে পারে না, অনেকে কিনতে পারে না, অস্বীকার সুযোগ নাই যারা গরিব মানুষ।
সেখানে 60 টন মানে এক ট্রাক গোশত একটা নীল তিমিকে আল্লাহ খাওয়াচ্ছে।
সেখানে 60 টন মানে এক ট্রাক গোশত একটা নীল তিমিকে আল্লাহ খাওয়াচ্ছে।
কোথা থেকে?
কোথা থেকে?
স্কুলে তো মাস্টারি করে না, চাকরি বাকরি করে না, কোত্থেকে ব্যবস্থা হচ্ছে?
স্কুলে তো মাস্টারি করে না, চাকরি বাকরি করে না, কোথেকে ব্যবস্থা হচ্ছে?
তার মানে হচ্ছে ওরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছে, নিজেকে সঁপে দিয়েছে, আল্লাহ তাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে।
তার মানে হচ্ছে ওরা আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে, নিজেকে সঁপে দিয়েছে, আল্লাহ তাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে।
আপনাকে আমাকেও এরকম দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে।
আপনাকে আমাকেও এরকম দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।